রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে রসুল তো পালাক্রমে থাকতেন স্ত্রীদের ঘরে, আজকে ওনার ঘরে, কালকে ওনার ঘরে, একাধারে নয় জন স্ত্রী ছিল। তা আজকে আয়েশা সিদ্দিকার ঘরের পালা, আয়েশা সিদ্দিকার ঘরের পালা, রসুল এখানে আছেন। তো এক স্ত্রীর ঘরে মনে ভালো মন্দ রান্না হয়েছে, উনি এক বাটি তরকারি পাঠাইছে। কথা বুঝতেছেন না? রসুল আয়েশা সিদ্দিকার ঘরে আছে, তাতে কি, আজকে ওনার পালা, তাতে কি, না আমার ঘরে হঠাৎ করে একটু ভালো মন্দ রান্না হয়েছে, রসুলের জন্য এক বাটি তরকারি পাঠিয়ে দিই। তিনি এক বাটি তরকারি রসুলের জন্য পাঠালেন। দাসী এসে ঘরের দরজার সামনে আঘাত করলো। আয়েশা সিদ্দিকা দরজা খুললেন, কি হয়েছে? রসুলের জন্য হাদিয়া। কে পাঠাইছে? অমুক স্ত্রী। আয়েশা সিদ্দিকা বাটিটারে ধইরে এমন জোরে মেলা মারছে, তরকারিও মাটির সাথে মিশছে, বাটিও দুই টুকরা। রসুল কিন্তু ঘরে, রসুল কিছু বললেন না। আয়েশা সিদ্দিকা নিজে গিয়ে বাটিটা উঠাইলেন, আয়না ফেলে দিলেন, তরকারিটা সাফ করলেন, রাস্তায় কিছু নাই। আর নিজের ঘরে সমপরিমাণ একটা বাটি ছিল, ঠিক একই সাইজের, একই মাপের, একই মানের, ওই মানের একটা বাটি দাসীর হাতে দিয়ে বললেন, এরকম করলে সো ওখানে গিয়ে কোনো কথা। এই হাদিস যত জায়গায় আসছে, মুহাদ্দিসরা এখানে বলছেন যে রসুল হযরত আয়েশার সাথে একটা শব্দ উচ্চারণও করেন নাই। কি বুঝলেন এখান থেকে? একটা শব্দ উচ্চারণও করেন নাই। নারীদের কিছু ভিন্ন বৈশিষ্ট্য আছে, রসুল মেনে নিলেন, ধৈর্য ধারণ করলেন। আর আমরা হইলে <laughs> আপনি কল্পনা করেন যে আমি এই জায়গায় আছি, কি করতেন আপনি? ঘরে তো মনে হয় যেন পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেত।